তৃণমূল কংগ্রেস এ রাজ্যে বিয়াল্লিশটি আসন পেলেও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। মঙ্গলবার UTTAR DINAJPUR জেলার ইসলামপুরে এসে তৃণমূল কংগ্রেসকে এভাবেই কটাক্ষ করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দিল্লিতে বৈঠক সেরে এদিন বিমানে বাগডোগরায় নামেন সুকান্ত মজুমদার। এরপর শিলিগুড়ি থেকে ইটাহারে যাবার পথে ইসলামপুরে পৌঁছে একটি হোটেলে দুপুরের খাবার খান। দুপুরের খাবার সেরে ইটাহারের উদ্দেশ্যে রওনা হবার আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেস রাজ্যে বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা অনেকদিন আগেই প্রকাশ করলেও বিজেপি এখনও বাইশটি আসনে প্রার্থীদের নাম প্রকাশ করেনি, যার মধ্যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র রয়েছে। গতবারের সাংসদ দেবশ্রী চৌধুরীকে এই কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে না। ভূমিপুত্রকে প্রার্থী করার দাবিতে বিজেপির একাংশ লাগাতার আন্দোলন করছেন, যা নিয়ে বিজেপির নেতৃত্বকে কটাক্ষ করতে ছাড়ছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, এই জেলার তৃণমূল কংগ্রেস সভাপতিকে পাগলা গারদে ভর্তি হতে বলেন। তৃণমূল কংগ্রেস এই রাজ্যে বিয়াল্লিশটি আসন পেলেও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। দল ঠিক সময়ে প্রার্থীর নাম ঘোষণা করবে।
পাওয়া যাচ্ছে না।
প্রচুর প্রার্থী আছে, আমরা বাঁচতে পারছি না কাকে দেবো আর কাকে দেবো না। এত প্রার্থী, এত লোক দাঁড়াতে চায় এখানে।
আহ, বলছিলাম দাদা, বিজেপি তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছে তিনি বলছেন যে বিজেপি দিশেহারা হয়ে গেছে, এই দুটো সিটে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলেন না, কি মনে করছেন?
ওকে বলো, ওকে বলুন পাগলা গারদে গিয়ে ভর্তি হতে। ও যদি ধর তর্কের খাতিরে ধরে নিলাম যে এই সিটটা জিতলো, কি করবে? প্রধানমন্ত্রী কি হবে? খড়গে না মমতা ব্যানার্জি?
দাদা
বিয়াল্লিশটা সিট নিলেও প্রধানমন্ত্রী হতে প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী হবে। তবে তবে বাজাবো আমরা, চিন্তা করছেন কেন?
দাদা কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এমএলএ হয়েছিল, এখন উনি তৃণমূলের মানে মানে প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচন, কি বলবেন?
উনি কৃষ্ণ তো সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কখনো নিজের গ্রাম, কখনো অন্য জায়গায়। কৃষ্ণের তো জীবন দেখলেন, দেখতে পাবেন কখনো দ্বারকাতে, কখনো মথুরাতে, উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
মানে মানুষের মধ্যে একটা,
আগামী দিনে কোথাও যাবেন সেটাও তো ঠিক নেই না।
তাহলে কেউ ইঙ্গিত দিচ্ছেন যে আগামীতে আবার বিজেপিতে যেতে পারে?
সেটা আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, আমি কৃষ্ণের জীবনই বলছি আপনাদের কাছে।
আহ, বলছিলাম দাদা, কি আহ, সামনে লোকসভা নির্বাচনে বিজেপির ফল উত্তরবঙ্গে কেমন হতে পারে বলে মনে করছেন?
গতবার একটা সিট আমরা মিস করে গেছিলাম, এবার সেটাও মিস হবে। চলো।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।